মুর্শিদাবাদ জেলা কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর রবীন্দ্র ভবন হলে খরগ্রাম ব্লকের বিভিন্ন স্কুলের শিক্ষক ও পরিচালন সমিতির নতুন ও পুরাতন সভাপতিদের নিয়ে আলোচনা সভা। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাঝিদ, খড়গ্রাম ব্লকের দুজন ব্লক সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতিগণ উপস্থিত ছিলেন। সামনের দিনে কিভাবে স্কুলকে এগিয়ে নিয়ে যাবে, স্কুলের ছাত্রছাত্রী কিভাবে বাড়বে, পড়াশোনা কিভাবে হবে, সেই নিয়ে এই দিনের এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Bureau report, news N G M.
হওয়ার কথা, সেটাও এখানে উল্লেখ করে লাভ নেই, তার জন্য অনেক সময় পাবো বলার, কখন বলবো। তো সর্বোপরি আমি যেটা বলবো, এবারে আমার কাছে টোটাল লিস্টটা আছে যে।
মুখার্জি মহাশয়কে আমরা খুব সংক্ষেপে আপনি একজন একটু বলবেন, তারপর আমাদের বিধায়ক বলবেন। আমি এখন।
আমরা উদাহরণ দেখব। সুতরাং সেইভাবে আমরা চলি, আপনারা নিশ্চয় চলেন। কাউকে জ্ঞান দেওয়ার ধৃষ্টতা আমি দেখাবো না, আমরা যেভাবে চলি। তাই ডেভেলপমেন্ট করতে গেলে যেগুলোর উপর বেস করে চলতে হয় সেইভাবে আমরা নিশ্চয় এগিয়ে যাব। আপনাদের সেই মানসিকতা, আন্তরিকতা আছে, আপনাদের এলিজিবিলিটি, হিউম্যানিটি, লাইব্রেরি টোটালটা আছে, সুতরাং নিশ্চয়ই আপনারা এগিয়ে যাবেন। যে প্রথমে ধন্যবাদ জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় সম্মানীয় ব্রাত্য বসু মহাশয়, ওনাদেরকে, যে ওনাদের অনুপ্রেরণায় আজকে আমার খড়গ্রাম ব্লকে যে বাইশটি উচ্চ বিদ্যালয়ের যে এমসি অর্থাৎ ম্যানেজিং কমিটি, যে প্রেসিডেন্ট এবং মেম্বার সহ ওনারা অ্যাপ্রুভাল দিয়ে পাঠিয়েছেন, সেই তিনজন প্লাস প্রত্যেকটা স্কুলের হেডমাস্টার মশাইদেরকে ডেকে এবং আমার এলাকার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং শাখা সংগঠনের নেতৃত্ব, ব্লক স্তর নেতৃত্ব, জেলা স্তর নেতৃত্ব সকলকে নিয়ে আজকে খড়গ্রাম ব্লকের রবীন্দ্র ভবনে একটা সুন্দর গুরুত্বপূর্ণ মিটিং আহ্বান করেছিলাম। সেই মিটিংয়ে সবাই উপস্থিত হয়েছিলেন এবং সুন্দরভাবে গঠনমূলক আলোচনা হলো এবং গঠনমূলক আলোচনার মাধ্যমে এই ম্যানেজিং কমিটি এবং টিআর থেকে আরম্ভ করে গার্জেন রিপ্রেজেন্টেটিভ থেকে আরম্ভ করে প্রধান শিক্ষক থেকে আরম্ভ করে টোটাল স্কুলে সেই বিদ্যালয়ের বা স্কুলের development, infrastructure, equipment, instrument, environment, student, parents সকলকে নিয়ে যে এডুকেশান ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে যে পলিসি, পন্থা, প্রসেস, প্রসিডিউর অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে, সেই গ্রহণের ব্যাপারে আলোচনা হলো এবং সবাই মিলেমিশে আমরা স্কুলের এবং এডুকেশানের ডেভেলপমেন্ট করব, এই ব্যাপারে সব কিছু আলোচনা হলো এবং সমন্বয় সাধন করা হলো। সবাই একত্রিত হয়ে আমাদের একটাই কাজ হবে, সকলে মিলেমিশে সমন্বয় সাধন করে শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে।